ঘূর্ণাবর্তের কারণে সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। আজকের দিন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এই নিম্নচাপ এবং বৃষ্টি আরও কয়েকদিন থাকবে। একটানা সারা দিনভর ঝড় বৃষ্টির আশঙ্কা। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গে লাল সতর্কতা জারি করতে যাচ্ছে। আজকের দিন থেকেই এই সতর্কতা জারি থাকবে আগামী 31 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, কী পরিমাণ নিম্নচাপ থাকতে যাচ্ছে, এই নিম্নচাপের কারণে যে সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, তা থেকে কী পরিমাণ বৃষ্টি হবে আগামী দিনগুলিতে, ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে নাকি কমবে, কবে থেকে স্বস্তির পাওয়ার সম্ভাবনা আছে এই ঝড় বৃষ্টি থেকে? দেখুন, বর্তমান সময়ে ঘূর্ণাবর্তটা দেখতে পাচ্ছি কলকাতা এবং খুলনার উপর। এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণের দমকা ঝোড়ো হাওয়া বয়ে চলছে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে। প্রায় 40 থেকে 50 কিলোমিটার কাছাকাছি দমকা ঝোড়ো হাওয়া আছে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে তেমন দমকা ঝোড়ো হাওয়া নেই। সকাল থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি রাজশাহী, ঢাকা, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরায়। এরই মধ্যে হালকা পাতলা বজ্রপাত আছে খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে। এছাড়া তেমন ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। আজকে দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামে, শিলচরে। আমরা ঘূর্ণাবর্তটা দেখতে পাচ্ছি কলকাতা এবং খুলনার দিকেই থাকবে। দমকা জোরো হাওয়াটা বয়ে চলবে বরিশাল, চট্টগ্রামে। এছাড়া আমরা সন্ধ্যারাত্রি থেকে মধ্যরাত্রির মধ্যে গেলেও আমরা দেখতে পাচ্ছি বাইরে থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সন্ধ্যারাত্রি থেকে মধ্যরাত্রির মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে। বর্তমান সময়ে তো বৃষ্টি আছে, কিন্তু বজ্রপাত তেমন নেই। কিন্তু আজকে সন্ধ্যা রাত্রি থেকে রাত্রি 8টা 9টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে যেটা দেখতে পাচ্ছি। ঘূর্ণাবর্তটা থাকবে ঢাকার উপর। এরই মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরায়। আগামীকালকের মধ্যে গেলে বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ থাকবে। এরই মধ্যে লাল সতর্কতা জারি থাকবে ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, এছাড়া বরিশাল, চট্টগ্রামে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও লাল সতর্কতা জারি থাকবে আমরা যেটা দেখতে পাচ্ছি। আগামীকাল দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিটা থাকবে আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, আসামের শিলচর, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতে। রংপুর, রাজশাহীর দিকে পরিষ্কার হবে। ঘূর্ণাবর্তটা চলে যাবে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে আগামীকাল। তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি, আগামীকাল থেকে আগামী 31 তারিখ সকাল থেকে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে বজ্রবিদ্যুৎ সহ। সকাল থেকে সারা দিনভর বৃষ্টি হওয়ার সম্ভাবনা। শুধু সন্ধ্যারাত্রি থেকে মধ্যরাত্রির দিকে কিছুটা পরিষ্কার হবে। আবারও 1 তারিখ সকাল থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি শুরু হবে। আমরা যেটা দেখতে পাচ্ছি, 1 তারিখ থেকে ঝড় বৃষ্টির পরিমাণটা কিছুটা কমবে, আর নয়তো আগামী 31 তারিখ পর্যন্ত বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে এই ঘূর্ণাবর্তের কারণে। বঙ্গোপসাগর থেকে সরাসরি প্রবেশ করেছে ঘূর্ণাবর্ত বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরার দিকে। এই ঘূর্ণাবর্তের কারণে আগামী 31 তারিখ পর্যন্ত লাল সতর্কতা জারি থাকবে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে।